বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের সংবাদ। প্রথমেই শিরোনাম, সাম্প্রতিক সেনাপ্রধান এর বক্তব্য, সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে মামুনুল হক। সাম্প্রতিক সময়ে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেছেন। তিনি বিশেষভাবে জাতীয় শহীদ সেনা দিবসে মহাখালীর রাওয়া ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে বলেন, হানাহানি না করে দিন শেষে দেশ ও জাতির দিকে খেয়াল করে এক থাকতে হবে। যদি নিজেরা কাদা ছোড়াছুড়ি করেন, দেশ ও জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। তিনি আরও উল্লেখ করেন, আজকে পুলিশ সদস্যরা কাজ করছে না, এটার বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকেই জেলে। এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন্ড করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না। সেনাপ্রধান তার বক্তব্যের দেশের স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান এবং সতর্ক করেন যে নিজেদের মধ্যে হানাহানি ও বিভেদ দেশকে হানাহানি ও সংঘাতের পথে নিয়ে যেতে পারে। এছাড়া তিনি রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দিয়ে বলেন, সেনাপ্রধান হিসাবে নিজের মেয়াদকালে আমি রাজনীতিতে নাক গলাব না। আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমণ্ডলে হস্তক্ষেপ করতে দেব না, এটাই আমার স্পষ্ট অঙ্গীকার। সেনাপ্রধানের এই বক্তব্যগুলো দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সকলের দিক নির্দেশনামূলক। সাদপন্থীদের সকল কার্যক্রম নিষিদ্ধের দাবি মামুনুল হক। গত আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে সংঘর্ষের পরিপ্রেক্ষিতে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক সাদপন্থীদের সকল কার্যক্রম বন্ধ করার আহ্বান জানিয়েছেন। তিনি অভিযোগ করেন, সাদপন্থীরা ঘুমন্ত সাথীদের উপর একতরফা হামলা চালিয়েছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এছাড়া তিনি সাদপন্থীদের সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে তাদের নিষিদ্ধের দাবি জানান। তিনি আরও উল্লেখ করেন, হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করা না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হবে।
অন্যদিকে সাদপন্থী আলেমরা অভিযোগ করেছেন যে মাওলানা মামুনুলহক তাবলিগ জামাতের দ্বন্দ্ব নিরসনের পরিবর্তে তা আরও উস্কে দিয়েছেন। তারা দাবি করেন, মামুনুলহক সংঘাত মেটানোর পরিবর্তে পরিস্থিতি আরও জটিল করেছেন। এই পরিস্থিতিতে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং ইজতেমা ময়দানে সংঘর্ষের ফলে তিনজন নিহত হয়েছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই Short News ছোট্ট খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।